ও কমলি, কি করছো গো? আরে ঠাকুরপো, তুমি এইভাবে বসে আছো কেন?
আর বলো না বৌদি, শরীরে কোনো এনার্জিই নেই।
কেন এনার্জি নেই কেন? কি হয়েছে?
আগে ফুটো ছোট ছিল, এখন ফুটো বড় হয়ে গেছে, তাই বউ ছেড়ে চলে গেছে।
বউ ছেড়ে চলে গেছে, ফুটো বড় হয়ে গেছে, এর মানে কিছু বুঝতে পারছি না। ঠাকুরপো তুমি খুলে বলো তো।
বৌদি তুমি বলছো খুলে বলতে, তাই খুলেই বলছি।
ও ঠাকুরপো, তুমি জামা প্যান্ট খুলছো কেন? আমাকে কি দেখাবে?
খুলে না দেখালে তুমি বুঝবে কি করে? দেখো,
কি দেখবো?
আগে রোদ্দুরের তেজ কম ছিল, ফুটোও ছোট ছিল, কম ঘামতাম। এখন রোদ্দুরের তেজ বেড়েছে, চামড়ার ফুটোও বড় হয়েছে, তাই বেশি ঘাম। ঘামের গন্ধে বউ পালিয়েছে।